আর কি কি জ্বালাতন সহ্য করতে হবে আর কি কি খেতে হবে বুঝতে পারছি না। এই দেখো ওর কাশি হয়েছে, ওর জন্য বাসক পাতা করেছে। এখন আমার যেহেতু জ্বর হয়েছিল, কাশি হয়েছিল, আমাকেও খেতে হবে। আর বাসক পাতার কালারটা তোমাদের আমি দেখাচ্ছি, কি বলবো। দেখো বন্ধুরা, কালারটা দেখেই আমার খেতে ইচ্ছে করছে না, আমি এটা খাবো কি?
এটা লাল বাতাসা, আর
আমার কি, হ্যাঁ লাল পাতা, লাল কি
লাল বাসক পাতা,
এটা লাল বাতাসা। মাসি গো তুমি এটা কি পাঠাইছো, আমার জিনা হারাম করে।
লাল বাসক পাতা
লাল বাতাসা, কি অশান্তি।
বলে দিলাম।
এটা আমার বেবির জন্য পাঠিয়েছে ওর ডিমন, ওর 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 দিদা, ওর এক দিদা মানে ওর মিমি পাঠিয়েছে লাল বাসক পাতা, যাতে আমার মেয়েকে খাওয়ানো যায়, ওর যাতে কাশি ফাশি না হয়, যাতে কাশি থেকে রিলিফ হয়। কিন্তু না, আমার মা ওটা আমার উপরে অ্যাপ্লাই করে দিচ্ছে, মানে কি।
মেয়েও খাচ্ছে না, মাও খাচ্ছে না, কি আরম্ভ করছে। একটু খাতা বলো এক ঝিনুক, এই না গুড, দেখেছো তোর মেয়েও খায় না। এই না অল্প করে দিলাম, হাফ ঝিনুক
ওকে দেখো একবার ঝিনুক দিচ্ছে, আমি খাবো না, সব বাড়াবাড়ি করছে।
একটুখানি নে,
মা ভাল লাগছে না।
আর অল্প একটু, এক চুমুক নে।
ওকে দাও, ওকে দাও, ওকে দাও।
এই না বলো, এটা কি রঙ তামাশা আরম্ভ করছে, যেমন মা তেমন তার মেয়ে। এই ধতা, আরে বাড়াবাড়ি কম কর বলে দিলাম। আরে এগুলো কিছু বিষাক্ত কিছু না একেবারে। আরে ধর না রে বাবা, এ কি রে বাবা, সহ্য হচ্ছে না জ্বালা যন্ত্রণা আমার আর, মনে হচ্ছে যেন কি বিষাক্ত দিচ্ছে।
কেমন টেস্ট?
আর তুই একটু
কি বলছো, কি বলছো?
খেয়েছো তো? হ্যাঁ মামে খেয়েছো তো? দেখেছো, মায়ের সাথে পাঙ্গা নিও না, মা মাই হয়, বাচ্চা বাচ্চাই হয়, ঠিক আছে?
এই তুমি চুপ করো তো তুমি।
হ্যাঁ।
সো এভরিওয়ান, তোমরা দেখলে আমার বাড়িতে কিরকম যুদ্ধ হয়। মেয়েকে খাওয়াচ্ছে বাসক পাতা, মা আমাকেও খাওয়াবে। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। বাসক পাতা কিন্তু বাচ্চাদের কাশির জন্য খুবই ইম্পর্টেন্ট। আর তোমরা কারা কারা বাসক পাতা খাও বাচ্চাদেরকে সেটা অবশ্যই কমেন্টে জানিও। টাটা!